বাংলাদেশিদের ভিসা সীমিত করে বিপাকে ভারত, কূটনৈতিক দৌরাত্ম্যে এগিয়ে চীন। কর্মী সংকটের অজুহাত দেখিয়ে বাংলাদেশের অনুরোধ সত্ত্বেও স্বাভাবিক পরিমাণ চিকিৎসা ভিসা ইস্যু করতে অনীহা দেখাচ্ছে ভারত। এই বিষয়টি মূলত ক্রমশ অবনতি হওয়ায় দ্বিপক্ষীয় সম্পর্কেরই প্রতিফলন। ছয়টি সূত্র বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছে, এই পরিস্থিতি চীনের জন্য বিরল সুযোগ এনে দিয়েছে। দেশটি চিকিৎসা ভ্রমণের সুযোগ সম্প্রসারিত করে বাংলাদেশিদের সঙ্গে সরাসরি সম্পর্ক গড়ে তুলতে শুরু করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৩ সালে কর্মী সংকটের অজুহাত দেখিয়ে বাংলাদেশের অনুরোধ সত্ত্বেও স্বাভাবিক পরিমাণ চিকিৎসা ভিসা ইস্যু করতে অনীহা দেখাচ্ছে ভারত। এই বিষয়টি মূলত ক্রমশ অবনতি হওয়ায় দ্বিপক্ষীয় সম্পর্কেরই প্রতিফলন। ছয়টি সূত্র বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছে, এই পরিস্থিতি চীনের জন্য বিরল সুযোগ এনে দিয়েছে। দেশটি চিকিৎসা ভ্রমণের সুযোগ সম্প্রসারিত করে বাংলাদেশিদের সঙ্গে সরাসরি সম্পর্ক গড়ে তুলতে শুরু করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৩ সালে বাংলাদেশিদের জন্য ভারতের ইস্যু করা ভিসার অধিকাংশ ছিল সাশ্রয়ী বেসরকারি চিকিৎসার জন্য। এটি প্রতিবেশী দুদেশের সম্পর্ক মজবুত রাখতে এবং এই অঞ্চলে চীনের প্রভাব সীমিত রাখতে ভূমিকা রেখেছিল। এ বিষয়ে চার বাংলাদেশি সূত্রে একজন নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, শূন্যতা থাকলে কেউ না কেউ এসে সেটা পূরণ করবেই। কিছু মানুষ এখন থাইল্যান্ড ও চীনে চিকিৎসা নিতে যাচ্ছে। গত বছরের আগস্ট থেকে ভারত প্রতিদিন ১,০০০-এরও কম বাংলাদেশিকে চিকিৎসা ভিসা দিচ্ছে, যেখানে আগেই এই সংখ্যা ছিল দৈনিক ৫ থেকে ৭ হাজার। ভিসার সংখ্যা কমেছে মূলত বাংলাদেশ ভারত সম্পর্কে টানাপোড়েনের কারণে। নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ভারতের দীর্ঘদিনের মিত্র শেখ হাসিনার স্থলাভিষিক্ত হওয়ার পর থেকেই এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে। দেশে ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে শেখ হাসিনা গত আগস্টে ক্ষমতাচ্যুত হন এবং ভারতে চলে যান। এরপর বাংলাদেশ তাকে বিচারের মুখোমুখি করার জন্য ফেরত চাইলেও ভারত বাংলাদেশের অনুরোধ উপেক্ষা করেছে। এর আগে ২০২৩ সালে ভারত বাংলাদেশিদের জন্য ২০ লাখেরও বেশি ভিসা ইস্যু করেছিল, যার বেশিরভাগই চিকিৎসা ভিসা ছিল। কিন্তু বর্তমানে ভারতের নিষ্ক্রিয়তার কারণে চীনের জন্য এক আকর্ষণীয় সুযোগ তৈরি হয়েছে। এ মাসের শুরুতেই একদল বাংলাদেশি চিকিৎসার জন্য চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় ইউনান প্রদেশ সফর করেছেন। চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন এটিকে বাংলাদেশের চিকিৎসা পর্যটন বাজারের সম্ভাবনা অন্বেষণের উদ্যোগ হিসেবে চিহ্নিত করেছেন।
এছাড়া অন্তত ১৪টি চীনা প্রতিষ্ঠান অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর বাংলাদেশের ২৩ কোটি ডলারেরও বেশি বিনিয়োগ করেছে, যা এই সময়ে অন্য যে কোনো দেশের চেয়ে বেশি। বাংলাদেশে কার্যত প্রধানমন্ত্রীর দায়িত্বে থাকা ডক্টর ইউনূস চলতি মাসে চীন সফরে যাচ্ছেন এবং প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে তার বৈঠকের কথা রয়েছে। ভারতের সঙ্গে ২০২০ সালের হিমালয় সীমান্ত সংঘর্ষের পর সম্পর্ক ধীরে ধীরে স্বাভাবিক করলেও চীন এখন ঢাকায় একটি ফ্রেন্ডশিপ হাসপাতাল স্থাপনের পরিকল্পনা করছে বলে জানিয়েছে বাংলাদেশ সরকার। পাশাপাশি বাংলাদেশিদের জন্য চিকিৎসা গ্রহণের প্রক্রিয়াও সহজ করেছে বেইজিং। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র বলেছেন, বাংলাদেশের সঙ্গে চীন পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সহযোগিতাকে ক্রমাগত গভীর করতে এবং নতুন সুযোগ অন্বেষণ করতে ইচ্ছুক। তিনি আরও বলেন, বাংলাদেশ চীন সহযোগিতা কোনো তৃতীয় পক্ষের বিরুদ্ধে নয় এবং তৃতীয় পক্ষের কারণে প্রভাবিতও হবে না। এ বিষয়ে ভারত ও বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় কোনো মন্তব্য করেননি। চারটি সূত্র জানিয়েছে, ভারতের ভিসা প্রক্রিয়ার ধীর গতি শুধু বাংলাদেশ সরকারের নয়, সাধারণ জনগণের মধ্যেও বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। ফলে ঢাকার সমর্থন দীর্ঘ সময়ের জন্য হারানোর আশঙ্কা আছে দিল্লির, বিশেষ করে শেখ হাসিনার দল দ্রুত ক্ষমতায় ফিরে আসার সম্ভাবনা না থাকায়। ভিসা না দেওয়ার কারণ হিসেবে ভারত বারবার ঢাকায় তাদের দূতাবাসে কর্মী সংকটের কারণ দেখিয়েছে। যদিও কূটনীতিকরা বলছেন, ভারতীয় কর্মকর্তারা কর্মীদের নিরাপত্তা নিয়েও উদ্বিগ্ন। গত আগস্টে হাসিনাকে আশ্রয় দেওয়ার কারণে বাংলাদেশের জনগণের মধ্যে ভারতের বিরুদ্ধে নেতিবাচক মনোভাব সৃষ্টি হয়। ঢাকায় ভারতীয় সাংস্কৃতিক কেন্দ্রে হামলার পর নয়াদিল্লি তাদের অনেক কূটনীতিক ও তাদের পরিবারের সদস্যদের বাংলাদেশ থেকে সরিয়ে নেয়। ভারত সরকার জানিয়েছে, তারা চায় বাংলাদেশি রোগীরা ভারতের চিকিৎসার সুযোগ পাক, তবে বাংলাদেশ স্থিতিশীলতা ফিরে আসার পরেই ভিসা অফিসে কর্মী বাড়ানো হবে। এক ভারতীয় কর্মকর্তা বলেন, চিকিৎসা ভিসার সংখ্যা কমানোর আরেকটি কারণ হল কিছু ক্ষেত্রে এগুলো অপব্যবহার হচ্ছিল। কিছু লোক এসব ভিসার মাধ্যমে বাংলাদেশের কঠিন পরিস্থিতি থেকে পালানোর চেষ্টা করেছিলেন। এদিকে রোগীদের জন্য ভিসা সহজ করেছে চীন। শুরুতে গেলেন ১৪ রোগী। ভারতের এই ভিসা জটিলতা এমন এক সময় তৈরি হয়েছে যখন বাংলাদেশে ভারতের ঋণ সহায়তায় বাস্তবায়িত প্রকল্পগুলোর ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। ভারত বাংলাদেশকে $৭ বিলিয়ন বেশি ঋণ সুবিধা দিয়েছে। এই অর্থ রেল সংযোগ, বন্দর ভিত্তিক ভারতীয় অর্থনৈতিক অঞ্চল, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প এবং প্রতিরক্ষা কেনাকাটার মতো ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে।
এ মাসে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বাংলাদেশে তাদের কিছু প্রকল্প বাধাগ্রস্ত হয়েছে এবং উভয় দেশ যৌথভাবে প্রকল্প পোর্টফোলিও পুনর্বিন্যাস নিয়ে আলোচনা করেছে। অন্যদিকে বাংলাদেশ চীন সম্পর্ক আরও ঘনিষ্ঠ হচ্ছে। ভারত এখন পর্যন্ত বাংলাদেশের কোনো রাজনীতিকের সঙ্গে আনুষ্ঠানিকভাবে আলোচনা করেনি। তবে চীনের আমন্ত্রণে সম্প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এক সাবেক মন্ত্রীর নেতৃত্বে একটি প্রতিনিধি দল বেইজিং সফর করেছে। এই সপ্তাহে ডক্টর ইউনূস চীনা রাষ্ট্রদূত ওয়েনের সঙ্গে বৈঠক করেছেন এবং বলেছেন, বাংলাদেশ তার বাজার চীনের জন্য আরও উন্মুক্ত করতে প্রস্তুত। চীনা সৌরশক্তি প্রতিষ্ঠান লুঙ্গি গ্রিন এনার্জি বাংলাদেশের অফিস স্থাপন ও উৎপাদনে বিনিয়োগ করতে সম্মত হয়েছে। ওয়েন বিএনপির শীর্ষ এক নেতার সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং এটিকে পারস্পরিক উদ্বেগের বিষয় নিয়ে আলোচনা হিসেবে উল্লেখ করেছেন, তবে বিস্তারিত জানাননি। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস তার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে প্রথম আনুষ্ঠানিক বৈঠক আগামী মাসে থাইল্যান্ডের একটি সম্মেলনের ফাঁকে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এক ভারতীয় বিশ্লেষক বলছেন, চীনের আঞ্চলিক প্রভাব বাড়ছে। জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক হ্যাপিমন জ্যাকব বলেন, দক্ষিণ এশিয়ায় একটি গুরুত্বপূর্ণ কৌশলগত পরিবর্তন চলছে, যেখানে চীন প্রধান শক্তিগুলোর একটিতে পরিণত হচ্ছে। তিনি আরও বলেন, প্রতিটি দক্ষিণ এশীয় দেশে ভারতের ঐতিহ্যগত প্রভাব চ্যালেঞ্জের মুখে পড়ছে।